রাতের অন্ধকারে শোবার ঘরের বারান্দার উপর আশ্রয় নিল একটি বিষধর শঙ্খিনী সাপ। এমন ঘটনায় রীতিমতো ভয়ে জড়সড় বাড়ির লোকজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হলদিবাড়ি পৌরসভার ৩ নং ওয়ার্ডের অন্তর্গত অরবিন্দ কলোনি এলাকায়। বাড়ির মালিক ধরণী বর্মন জানান, বাড়ির সকল লোকজন মিলে শঙ্খিনী সাপটিকে বার করার চেষ্টা করে, কিন্তু নাছোড়বান্দা সাপটি বারান্দার মধ্যেই থেকে যায়। এরপর তারা স্বেচ্ছাসেবী সংগঠন স্পোরের সদস্য সুমন দাসকে খবর দেন। খবর পেয়ে সুমন দাস তড়িঘড়ি তার সঙ্গীকে সঙ্গে নিয়ে ওই বাড়িতে উপস্থিত হন। এরপর সাপটিকে উদ্ধার করেন এবং নিরাপদ স্থানে সাপটিকে মুক্ত করে দেন। সাপ উদ্ধার হওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলেন ধরণী বর্মনের বাড়ির সদস্যরা। তাদের তরফে স্বেচ্ছাসেবী সংগঠন স্পোরের সদস্য সুমন দাসকে ধন্যবাদ জানানো হয়েছে। এই বিষয়ে স্পোরের সদস্য সুমন দাস কি বললেন শুনে নিন।
এটা ব্যান্ডেড ক্রেট, এটা আমরা বাংলায় শঙ্খিনী বলি বা কেউ সাকাতি বলে। এর প্রধান খাদ্যই হচ্ছে অন্য সাপ। এ মূলত সাপই খায়। তো এই সাপ যদি আমাদের বাড়ির আশেপাশে থাকে সেক্ষেত্রে অন্যান্য বিষধর সাপের থাকার সম্ভাবনা কম। এবার যেহেতু সুযোগ আসলো তাহলে বলি, এই সাপ নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে যে এই সাপকে নাকি মানুষ যদি না ডেঙায় তবে এর বাচ্চা হয় না, বা গায়ে হাত না দিতে বাচ্চা হয় না, এরকম একদম এটা একদমই মানে বাজে কথা আর কি, কুসংস্কার, এরকম কোনো ব্যাপার নেই। আর এই সাপ অনেকের এটাও ধারণা যে এই সাপ খুব স্লো চলে বা খুব বেশি মুভমেন্ট করে না বা কামড়ায় না, এ সমস্তটাই মিথ। এই সাপ দাঁড়ার সাপকে তাড়া করে ধরে খায়, মানে যেহেতু এর প্রধান খাদ্য সাপ, তো দাঁড়ার সাপকে ধরে এ খায়। তো দাঁড়ার সাপের কীরকম স্পিড বা কত জোরে চলতে পারে দাঁড়ার সাপ আমরা সবাই জানি, তার থেকে বেশি জোরে এ চলতে পারে। তো এ কেন অনেক সময় আমরা দেখি চুপচাপ অসাড় হয়ে পড়ে থাকে, তার কারণ হচ্ছে যে সাপ ঠান্ডা রক্তের প্রাণী, আমরা সবাই জানি সাপের শরীরে তাপ উৎপন্ন হয় না। আর যেহেতু এই কালাচ মানে মূলত এই ব্যান্ডেড ক্রেট বা এই কালাচ প্রজাতির সাপেরা, এরা হচ্ছে নকটার্নাল, মানে এরা রাতে চলাফেরা করে, তো এরা রাতেই বের হয়। এবার অনেক সময় দিনের বেলা আমরা দেখি, অনেক সময় খুব কম দেখা যায় যদিও দিনের বেলা দেখি যে যেখানে রোদ পড়ে একটু গরম, সেখানে ওরা টান টান হয়ে লম্বা হয়ে শুয়ে থাকে। যেহেতু এদের শরীরে তাপ উৎপন্ন হয় না, এরা পরিবেশ থেকে তাপ নেয়, সব সাপই পরিবেশ থেকে তাপ নেয়। বিশেষ করে এরা যেহেতু নিশাচর সাপ, এরা রাত্রিবেলা আমরা দেখি অনেক সময় শরীরের তাপ যখন কমে যায়, এরা পাকা রাস্তা বা কাঁচা রাস্তা হোক, যেই জায়গাটা দিনের বেলা রোদ পড়বে সেই জায়গায় লম্বা হয়ে শুয়ে থাকে। সেই সময় ওদের শরীরের তাপ এতই কমে যায় যে ওদের মুভমেন্ট করতে হয়তো একটু সমস্যা হয়। পরে যখন পরিবেশ থেকে আস্তে আস্তে তাপ নেয় তখন কিন্তু আবার ওদের স্পিড সেই দাঁড়ার সাপের প্রথমে যেটা বললাম দাঁড়ার সাপের থেকে বেশি স্পিড হয়। তো এর স্পিড কম বা এ নড়াচড়া কম করে, এসব ভুল ধারণায় আমাদের থাকা উচিত নয়। এবং এই সাপ অত্যন্ত ভেনোমাস সাপ। একটা স্পেকটিক্যাল কোবরা বা গোমা সাপের লিথাল ডোজ মানে মারণ মাত্রা বিষের একটা পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে 12 থেকে 15 মিলিগ্রাম, কিন্তু এর ক্ষেত্রে কিন্তু সেটা সেই লিথাল ডোজ মাত্র 1 মিলিগ্রাম, মানে 1 মিলিগ্রাম। তো সেই হিসাবে মানে এর বিষের তীব্রতা স্পেকটিক্যাল কোবরার থেকে অনেক বেশি। যদিও এর বিষ দাঁত যেহেতু মুখের অনেকটা ভেতর দিকে বাঁকানো অবস্থায় থাকে, চট করে মানুষকে কামড়ায় না বা একটু লাজুক প্রকৃতির, চট করে কামড়াতে চায় না। কিন্তু যদি খুব বেশি ওকে মানে উত্ত্যক্ত করা হয় বা সে করা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাইট করতে পারে। তো আমাদের সাবধানে থাকতে হবে। সাপ আমাদের পরিবেশ বান্ধব একটা প্রাণী, একে আমাদের রক্ষা করতে হবে। আর সাপ যদি আমাদের কোনোভাবে আমাদের বাসস্থানে চলে আসে, আমরা অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্ট বা যারা সর্পবন্ধু যারা আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করব।